আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণি বিজ্ঞান MCQ প্রশ্ন ও উত্তর। এক, আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ যায়। আলো 5 মিনিটে কত কিলোমিটার পথ অতিক্রম করবে? উত্তর 9 কোটি। 2 নম্বর, যেসব মহাজাগতিক বস্তু পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে তাদের কি বলে? উত্তর উপগ্রহ। 3 নম্বর, যেসব বস্তু সূর্যের চারপাশে ঘুরে তাদেরকে কি বলে? উত্তর গ্রহ। 4 নম্বর, চোখের কোন অংশের জন্য ভিতরে প্রবেশ করা আলোকের প্রতিফলন ঘটে না? উত্তর কোরয়েড। 5 নম্বর, লেবুর রস কোন প্রকৃতির? উত্তর অম্লীয়। 6 নম্বর, আমলকিতে কোন অ্যাসিড থাকে? উত্তর অ্যাসকরবিক। 7 নম্বর, কোনটি সাবান তৈরির মূল উপাদান? উত্তর NaOH, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড। 8 নম্বর, কোনটি বেকিং সোডা বা খাবার সোডার সংকেত? উত্তর NaCHO3, sodium bicarbonate. 9 নম্বর, পদার্থের অণুকে সংক্ষেপে প্রকাশ করতে কি ব্যবহার করা হয়? উত্তর সংকেত। 10 নম্বর, উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ প্রভাবকারী বস্তু কি? উত্তর ফাইটোহরমোন। 11 নম্বর, মোমে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে? উত্তর রাসায়নিক। 12 নম্বর, কোথায় অ্যামাইটোসিস হয় না? উত্তর ভাইরাস। 13 নম্বর, দেহের ভারসাম্য রক্ষা করে কোনটি? উত্তর লঘু মস্তিষ্ক। 14 নম্বর, কোন ধাপে ক্রোমোজোম সবচেয়ে মোটা ও খাটো দেখায়? উত্তর মেটাফেজ। 15 নম্বর, দেহ নলাকার ও খণ্ডায়িত, রেচন অঙ্গ নেফ্রিডিয়া এরূপ বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণী কোনটি? উত্তর কেঁচো। 16 নম্বর, যেসব জীবে DNA থাকে না তাদের ক্ষেত্রে জিন হিসেবে কাজ করে কোনটি? উত্তর RNA। 17 নম্বর, সপুষ্পক উদ্ভিদের মিয়োসিস ঘটে কোথায়? উত্তর পরাগধানীতে। 18 নম্বর, মস্তিষ্কের কোন অংশটি হৃদস্পন্দন ও খাদ্য গ্রহণ করে? উত্তর মেডুলা। 19 নম্বর, মোম প্রজ্বলনে কোন শক্তির পরিবর্তন ঘটে? উত্তর রাসায়নিক শক্তি। 20 নম্বর, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? টারটারিক। 21 নম্বর, মানব চক্ষু লেন্স কোন ধরনের? উত্তর উত্তল লেন্স। 22 নম্বর, সালফার ও অক্সিজেনের বিক্রিয়া কোন প্রকৃতির? উত্তর দহন। 23 নম্বর, DNA কি? উত্তর নিউক্লিক অ্যাসিড। 24, আমাদের বাসভূমি পৃথিবী যে গ্যালাক্সিতে অবস্থিত তার নাম কি? উত্তর ছায়াপথ।